যেই কয়দিন নির্বাচনের প্রচার প্রচারণা চলছে সেই কয়দিন এবারে নামাজ আমরা এলাকার ভিতরে একবার আসরের নামাজ লাইছে দুইবার কয় বা যে লগে আছিল হাতে দেখকে আমার ইয়া কইছে হুজুর এবারে যে নির্বাচন করে আসরের নামাজ দুইবার দাদা তোর মতো বেহতার বড়া। আবার তোর মতো বোকা তোর মতো বোকা হইলে এবার এমপি হইতে পারবো এবারে বুঝ কই রে দুইবার পড়ছে আমি কই কই পড়ছে বা হেই গ্রাম ও ফরছে এই গ্রাম ও ফরছে তা আমি কই হেই গ্রামের তারা দেখলে সর্বপাড়া নামাজ এই গ্রামের তারা দেখার দরকার আছে না এর লাগি আবার দেহানের লাগি দুইবার তোর সমস্যা আছে কোনো আল্লাহ ফরজ করছে কয়বা হেতে ওসব বে কয়বা ম কথা কয়না কয়বা আল্লাহ ফরজ করছে কয়বা একবার ভাই এটা বসন্ত এটা নিয়ে বসেন মোবাইল আল্লাহ আসরের নামাজ ফরস করছে কয়বা হাতে ফসছে কয়বা কাইলে কি আল্লাহ পড়ছে না বুডের লাইকা কাইলে আল্লাহ কয় ফরণ লাগবো কাললাই এইটার নাম সহিনীয় আপনি কে রে ফরেন আপনার টাপনে জানেন মনের ভিতরে আমার দুহার দরকার নাই যারা আজকে আশার নামাজ পড়ছেন কুন্নিতে পড়ছেন এটা আপনার টাফ না আমি জানি না আবার হিসাব মিলান আপনি কেন পড়ছেন কেন আপনি নামাজ পড়েছেন কেন আপনি এক মাস রোজা রেখেছেন কেন আপনি হজে গেলেন এটা আপনি জানেন আমি জানি না তবে আমার বাস্তব অভিজ্ঞতা দুই হাজার সালে আমি প্রথম হজে গেছি যাওয়ার সময় আমি যখন যাব শুনছে কয়েকজন লোক আমার সাথে রওনা করছে আমি সবাইরে বলছি যে মক্কায় ভাষা বোঝা যায় না রাস্তা চেনা যায় না একজন লোক একা একা কোথাও বের হবেন না কথা বলে কেউ আমি বলছি আমার সাথে জানা গেছে কয়েকজন তা আমি বললাম ও এখন বাসাও আরবি রাস্তাঘাটও সিফা সাফা চিনতেন না এক লগে আমরা যায়াম কেউ উঠতেন না আমরা গিয়া সেরা খাইয়ে একটু শুইছি শরীরটা খারাপ লাগতেছে লম্বা জার্নি আমি উঠতে সের আমরা গিয়ে ওমরা করা সবাই শোয়া থাকে ওমা চোখ টুকর লাগিয়ে উঠছে আমার লগের হুজুর নাই আমি কি কান্না দেওয়া হচ্ছিল আমিও তো কইতাম পড়তাম না কই গেছে আমারও কইসে না আমি চোখ খুললা দি বেড়া নাই আপনি যদি সকলে কইলেন থাকতাম এর লেগে আমি চাইছি চাইয়া দি বেড়া নাই আরে কেন কো কাজ আমি কইতাম আমি দেখেন অন্য রুমে আছে নি না পুরা রাই বিল্ডিংটা দেখেন পুরা বিল্ডিংও নাই আমি কই সবাই উপরে থাকেন আমি নিচে সাইকে আসে আসিনি নিচে গিয়া দেখি নাই এই যে ঘুরতে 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 বিকালবেলা হকল অমরা অমরাকরণের কথা রাইতের দশটা বাজে নাই রাইতের দশটা বাজে দশটা সাড়ে দশটার দিকে বাংলাদেশের হজ মিশন থেকে ফোন আইসে যে হুজুর একজন হাজি গেছে সাহনার নাম কয় ফরে আমি লুক ফাটাই আনাইছি আন্ডা দিয়ে ফাউটাও কাটতে গেছে শোল শৈল বাইয়া গাম ফরতে আছে শৈল থর থ কাঁপতে আছে আমি কই কিতা কয় যে হুজুর ওই আপনার যে হইতে আসলে। আমি কই দূরে যাইতাম না এই দূরে ঘুরান দিয়ে চাই এই গুড়াহার বলা যে গুড়ান খাইছি আর একটু আইতাম ভরছে আমি তো কইসামটা খাইয়েন না আপনি এটা গেছেন দত দিয়ে আমি বারবার কইছি যে আপনি আইয়েন না আমার লগে এত ভাঙনা বুঝুন না মানুষ তো ভাই আমার লগে সুলতান ফাটান না আপনি আইসেন কে আমার লগে এবারে আমারে নিশের ভাই সাইয়াক হুজুর আপনি আমার এমনি দমক দিতে আসেন আমি তো আইতামেশাইছিলাম না তুমি কই তো আইসেন কে রে কইতান রিয়ানা আমি কেড়াই দিয়ে আমার দুই ফুটবিধাস এইতান দিয়ে আমার কয় আব্বা হসদা করে হুজুরে যখন যাইবো হুজুরের লগে আমি কো এই টান দিন আমি কি হজ অন্য মানুষ নামাজ পড়ি না হজ তো আমি কই এই টান্ত আমার কাছে আরেকটা কথাও কইছে কয় কিটা কইছে আমি এইটান তানি আমার কইছে হুজুর দোয়া করে আল্লাহ যদি আব্বারে মক্কামতি না কবুল করে হেন এজন কবর হয় বাদ গিয়ে না ভাইত গিয়ালই আমার হজা ভাড়াই খবর দিতো সাই ভাইত একটা জমা দম হইব খবর পাইবেন আসলে আবার হজা না এবার আরে মাইসে সান্দা তুললা ফুতাইতে টেহা দিয়া এবার এ ফাড়াইছে এবার আর মনও হজাইছে না এবার আর শৈল হজাইছে ঠিক কী না হবে না তো আপনি ওই যে ইন্ডাসালাতি অনুসুকি আপনি এটার ভিতরে পড়তে পারেন নাই ভাই ও কাম লাগলে আবাদত কম কই আপনারা কেবেন যে হুজুরের আল্লাহ আবাদতের লাগি হুজুর দি কমাই দেওয়া যাইতে আছে না আপনি আবাদত প্রয়োজনে কম করেন আহা তাহা করেন না কিন্তু যেইটা করবেন এবাদতের জন্য কথা কয় কাল লাগিয়া করবেন হুজুরে কয় না কার লাগিয়া যাই করবে যাই করবে কার লাগিয়া করবে এটার জন্য মনে থাকে আরে নবীজি কত শুনে আপনাদের কি কষ্ট হইতে আছে তো এই যে শেখ ষাট উঠতে গেলো কিছু দিয়ে করলেন না আপনারা

যে ভালোবাসবে আল্লাহর জন্যে ও আবাদ আলিল্লাহ যে ঘৃণা করবে মানুষকে আল্লাহর জন্যে ওয়া মানা আলিল্লাহ মানুষকে খারাপ কাজ থেকে ফেরাই রাখবে আল্লাহর জন্যে মান আহাব্ব আলিল্লাহ ও আবুবাদ আলিল্লাহ ওয়া মানা আলিল্লা ওয়া আতা আলিল্লাহ দান সদ্গা করবে আল্লাহর জন্যে কাউকে দেখানোর জন্য না মার হাবা পাওয়ার জন্য না ডাগিরি দেওয়ালের লাইজা না যখন এই চারটা কাজ ভালোবাসবে ঘৃণা করবে দান করবে মানুষকে খারাপ কাজ থেকে ফিরাই রাখবে এই চারটা কাজ যখন আল্লাহর জন্য করবে ফাকাত এস্তাক মালাল ইমান নবীজি কয় এই বান্দারা যেন আল্লাহর দিনটাকে পরিপূর্ণ করল আমরা আবাদত করবো কার জন্য এটা কয় কয় এটা কি আবার বলেন কি কয় আপনি নিয়ত করবেন আমি বাজারে বাজার শরীরটা ঠিক থাকতো শরীরটা ঠিক থাকলে আয় ছাড়া হ্যাঁ ওর বসো শোনান আপনি বাজারে যাবেন কেন যে ইনশাল্লাহ বাজারে গেলে বাজারটা কইরা আনলে রান্না বান্না করলে খাইয়ে যেন আমি সঠিক বা করতাম পারি আমি বিয়ে করতে আসি কেন আমার বিয়ার মাধ্যমে বাচ্চা কাচ্চা হবে এই বাচ্চা কাচ্চা আল্লাহর বান্দা হবে নবীজি গর্ব করে বলবে এই মুসানবী এই সানবী সুলাই মান্নবী তাকাইয়া দেখো আমার উম্মতের সংখ্যা কত আমি উম্মত বাড়ানোর জন্য আমি এই নিয়তে বিয়া করতে আসি আমি বাজার কইরা খাইয়া সত্য ইয়া যেন আবাদত করতাম ফারি এই নিয়তে আমি কি করতে আসি বাজার করতে আসি আমি গিরস্থি করতেছি এই জন্য আমার ছেলেমেয়েরা বিদেশে বাড়াইতে আছি যেন সুন্দর করে ঘর দরজা করিয়া সামনে দিয়া বেড়া দিয়া পর্দা করিয়া আমি যেন বউ বাচ্চা লইয়া থাকতাম পারি প্রতিটি কাজ আপনার টয়লেটে যাওয়া টয়লেট থেকে আসা একেবারে সবগুলা কাজ আপনি করবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্য সোমার আল্লাহ বলবেন না তাইলে আমি বলছিলাম আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়ডা হ্যাঁ সচেতন নাগরিক না জোরক তিনটা কয়ডা মুখস্থ করে থাকবে এক নম্বরে নিয়ত কয় কারে বুঝছেন যা যায় করাম আমরা কাল লাগিয়ে করাম এটারে কয় নিয়ত দুই নম্বরে কয় সঠিক নিয়ম সঠিক নিয়ম কিছুর একটা নিয়ম আছে আপনার নামাজের ভিতরে কান আতরা কই পর্যন্ত তুলবেন এরপরে আত নাবিন নিচে বান্ধনের সময় কী ফরবেন এটি নিয়ম কানুন আছে নাকি নাই আপনি এখন করলেন কি আত এমনি আত মাসাল হইলো কানদের উফড়ে তুলবেন তা আমরা ইমাম আবু হানিফা কয় তুমি কান্ডের উফরে উঠছে না না উঠছে বুঝবা কেন নেই এর লতি কানের ভিতরে বৈর আঙ্গুলটা লাগাইও তো কানের লতির যখন বুড়া আঙ্গুলটা লাগাইবা তইলে এটা যে আতরা যে কান্দদের উপরে আসছে এটা তুমি আমরা এমনি তোলাম কানের লতিত লাগান লাগবে এমন কোনো কথা না আপনি যদি নিশ্চিত আপনার কান্দের উপরে আতুরছে ঠিক আছে আপনি করলেন কি তার নামাজ নিহত ইমাম সাবে এবারে তারা হুড়া কই কোনো মতে গিয়ে নামাজ ধরে না ওই সেনা আমরা আপনার আদরে না তো আপনার হাত উপরে উঠে নাই আমরা তারা জামাতে নামাজ পড়লে একরহম রুকুতে সাজদাতে যখন একা একা নামাজ পড়বে আরেক রহম এবারে রুকু দিছে কি দিছে না এটা বোঝায় যায় না সেজদার ভিতরে গিয়ে এক সেকেন্ডও দেরি করে না অথচ পড়তে হবে কমপক্ষে তিনবার কমপক্ষে কয়বার তিনবার তো সুবহান রব্বি আলা সুবহান রব্বি আলা সুবহান রব্বি আলা এই তিনবার পড়বেন সাজদাত গিয়া প্রতি সাজদা এখন আপনারা হিসাব মিলাইয়া দেখেন আপনি সাজদাতে কোন থাহেননি আপনি তো আপনি বুঝেন আমরা রুকুতে এতক্ষণ থাইনি সুবাহান আরব্বি আলাহিন সুবাহান আরব্বি আলাহিন সুবাহান আরব্বি আলাহিন আপনি তিনবার পড়তে যতক্ষণ টাইম লাগছে আমার এতক্ষণ আপনি থাহেননি এটা আপনার টা আপনি বুঝেন কিন্তু আমরা আর কম হয় কারণ তাড়াতাড়ি মুখস্থ তো তাড়াতাড়ি পড়া নিয়েছি আমি কই কী তারপর সুন্দর আলো সুন্দর আলো সুন্দর এমন সুবাহান আরব্বি আল পড়ছে এটা রাত ফাও থাকতে আটটা গেল কইল ভাগ্যে না উজুবিল্লা কইতাম না না আব্বা বুঝছে না তো নত সঠিক নিয়ম হয় নাই নামাজের যেমন একটা সঠিক নিয়ম আছে রোজার সঠিক নিয়ম আছে রে ভাই তুমি ওই কোন সময় খানা শেষ করবা কোন সময় খাইবা সব তোমারে শিখাই দিয়া রাখছে তোমার মন মতো নামাজ হবে না রোজা হবে না বিধান মানবো আমরা আল্লাহর তরিকা মানবো আমরা নবীজির বিধান কার তরিকা কার নবীজি শিখাই দিয়া গেছে রে আত্রা কই তুলবা কই বানবা কি ফরবা অবসলমান মুস্তাক ফয়েজি যদি কোনদিন আর না আসে কোনদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমার কথাগুলো মনে রাইখো আমি তোমাদের শত্রু না এভাবে ভাঙ্গা ভাঙ্গা বুঝাইয়া তোমারে কেউ বলবে না গভীর মনোযোগের সাথে খেয়াল করো নামাজের একটা নিয়ম আছে রোজার একটা নিয়ম আছে হজের একটা নিয়ম আছে সময় আছে নিয়ম আছে টাইম আছে বিধান আছে এই যেমন মানা মানলে তুমি যদি ওখান হজ কর্তা যাও হজের সময় শেষ তোমার হজ হবে না তুমি যদি মহরম মাসে রোজা রাখতে চাও ফরজ রোজ হইতো না নফল রোজা রাখতা পারবা ভাইও জুহরের নামাজ মাগরিবের টাইমে ফরতা ফারতা না মাগরিবের নামাজ ওই ফজরের টাইমে ফললে হইত না কাজা ভিন্ন কথা তাইলে সব কিছুর একটা নিয়ম আছে এটারে এই নিয়ম অনুযায়ী করা এটা হলো এবাদত কবুলের দুই নাম্বার শর্ত ঠিক কিনা এক নাম্বারে কি হ্যাঁ মুখস্থ হয় নাই সবার এক নাম্বারে কি দুই নাম্বারে সঠিক নিয়ম মুখস্থ এক নাম্বারে কি দুই নাম্বারে সঠিক নিয়ম আরো সহজ করে না কইলে আপনারা বুঝতেন না সঠিক নিয়ম কারে কয় পয়েলি তেমনই কষ্ট হইতেছে আপনাদের রাত্রের বেশি অ ছাড়া হ্যাঁ তাহলে বসানো জানাকগুলো ধরিয়া বাবা উঠতেছো কেন বাবা একটু বসেন আমি আর বেশি সময় আটকাবো না তাইলে দুই নম্বরে হলো সঠিক নিয়ম দুই নম্বরে কি আচ্ছা আর একটু সহজ করা কয় একটু শুনে সহজ কথা কই আপনার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে কী নষ্ট হয়েছে কল কল নষ্ট হয়েছে আপনি বলুন কল কয় না এই কী নষ্ট হয়েছে কল নষ্ট হয়েছে এখন মেইকার আনছেন কি আমতলি বাজারতে মেয়েকার নাট মাট খুললে কবি দুটা খুলেন না কই নষ্ট হয় না খুলাম কি তা কই না সব খাইয়া দিছে নাটের গড়া মরসা ফুড়া খাইয়া দিছে মর্ষা দেয় ভাই গেছেগা আচ্ছা কোনো মতে খুলনা দাও তো এই খুলনা তো একটা নাট দিছে বাজারও হার্ড ওয়ার্ডের একটা নাট এই তিনটা নাট লইয়া এবারে যাইতের সময় গড়ে গিয়া যে নাটটা টেবিল উঠলে লাগে ভান্সাবি ঘাউ দিছে নাট নিত নাট নাক নিতরে কথা কয় নাট নিত এবারে তো পাঞ্জাবি ঘাউ দিয়ে বাজারও গেছে গা গিয়েছে দোহানও খাওয়া তিনটা রে কয় কিরহম নাট কয়সতি কারে দাম কির কয় কই সিহন্ডি মোটা দি এক কয় তো মরা চাই এই সিহুন ডিসেদাম মডা দিও হেদ তো হাঁতে চিন্তা করলো তো আর এক তেহা দিয়া সিহুনটি নাম কিহা তো একে মরারে নেই দিন যাইব বেশি হেঁতো এরকম মোটা চাইয়া ফাঁস সুতি ছয় সুতি মোড়া রড লইয়া এই নাট লইয়া আইছে মেস্তুরিয়ে বজা রইছে মেস্তুরি চা খায় আইনাদ দিছে পরে মেস্তুরি ডিগিত কয় নাট

জিনিসটাও মজবুত কিন্তু দুই সুতি নাটের জায়গা দাব্বা সুতি নাট লাগতো না এটা কয় সঠিক নিয়ম যে হেন যে হ্যান ওইটা লাগান লাগবো আফে তাফে ফাতারে ঠেললে হইতো না ঠিক কিনা এটা কয় সঠিক নিয়ম নবীজি যেমনি দেহাই দিয়া গেছে এর বাইরে আপনি যেত মেহনত করেন মেহনত করতেন পারবেন কোনো কাজ হইতো না তাহলে আমরা বিধান মানবো কার আর তরিকা মানবো কার এই আবাদত কবুলের জন্য শর্ত না কয়রা গেল কয়রা আবার তিন নম্বরে হইলো আবাদত কবুলের শর্ত হলো হালাল খাওয়া এটার মধ্যে আমরা আটকা পড়ে গেছি কেউ হালাল খাওয়া লাইল ঠেল ঠেল ঠেলতে আরেক বাটার খেতে ঢুকিয়া গেছেন গা সেই খেতের ফসল হইছে এটা কি হালাল না হারাম সুদে টেহা লাগাইয়া কামাই করছেন হালাল না হারাম ঘুষের টেহা খাইয়া আসছেন হালাল না হারাম ফসাব করতেন বই আরেক বাটার খেতের মুসফের লই আইসেন হালাল না হারাম দোকান বাহি খাইয়া ঘুরাইতে আছেন এক মাস পরে টেহা দিয়া লাইবেন কইসেন ছয় বছর হয়েছে ওখানে এহেন দিয়া যান না আপনি আরেক রাস্তা দিয়া যান হালাল না হারাম হারাম খানা খাইয়া যত আবাদত করেন আবাদত কবুল হবে মুসলমান শেষের দিকে চলে যায় আবার আসলে লম্বা কথা বলবো আবু সিদ্দিক তাআলা আনহু নবীর এক নাম্বার সাহাবা সাহাবাদের ভিতরে হুম্মতের ভিতরে নবী একদিন কয় নবীদের পরে উম্মতের মধ্যে যার সবচেয়ে বেশি দাম তিনি হইলেন আবু বকর সিদ্দিক বলেন সোবাহ আল্লাহ অনেক দাম নবীদের পরে যত মানুষ আছে ওলি কৌস কুতুব ক ফিরস ক লাটসপ সবচেয়ে দাম বেশি বেশিকার নবীদের পরেই যার জায়গা তার নাম কি এই আবু বকর সিদ্দিক বাটাটা কি হস না ডাট খুব খেয়াল করে শুনেন হস না ডাট সাংঘাতিক ভাড়া এবার একদিন খুব নরম মানুষ আছিল মনটা খুব নরম এবার আর একটা কেনা গোলাম আছিল আগে মানুষ বেচা কিনা হইতো তো এবার আর কাছে একটা কিনা গুলাম আছিল গোলাম গিয়া বুজ জ্বালাইছে যে আবু বকরের মনটা যে নরম নামাজ রোজা নামাজ পড়তে আছে। নামাজের দেহা থেকে ফিসি দেয়া বইয়ালইস গেছে পরে আবু বকর সিদ্দিক সালাম ফিরে দেহে কেনা গোলাম ডা কৃত দাস এটা বইয়াড়ুসে জিগেছে কি দা রে কা ইসলাম আপনার কাছে একটা কথা লইয়া আবদাল লইয়া আপনার দয়া করে যদি কবুল করেন করে কি তা বেশি কিচ্ছু না আমি তো কেনা যত জীবন বাচ্চা থাক। আপনার ঘরে কাজ করতে হবে এই শর্তে তো আপনি আমার কিনছেন তো আপনি যদি অনুমতি দেন আপনার ঘরে যখন কাজকর্ম না থাকে আমি যদি মাইসের বাড়িতে একটু কামটাম করি কয় বাহাজো যদি আপনারে দিতাম পারি আপনি আমারে সাইরা দিবেননি যেন আমি স্বাধীনভাবে চলতাম পারি আবু বকর প্রস্তাবটা তো খারাপ না এবার আর মনটাও নরক তে কইস কায়দা করো নরম কইরা নামাজের মতো কইরা বইয়া মাথাটা নোয়াইয়া চোখের ফানি টলমল টলমল করতে আছে। এমন সময় আবদারটা যখন করছে আবু কর সিদ্দিক কয় যা তুই আমার ঘর যখন কাম না থাকে সাইজ করলাম কামের সময় অন্যখানি বইয়া বইয়াথাহ কামের সময় কাম করবি আর যখন তোর ঘুমানের সময় বিশ্রামের সময় এই টাইমে যদি এই দোহানের একটা মাল বস্তাটা না দিলে হ্যাঁ ভাড়ার দুগুলো আলু আইন্যা দিলে হ্যাঁ ভাডার ওগুলোরা এই মাধবপুর বাজার থেকে জিনিস আইন্যা দিলে তুই যদি কটা টেহা ফাঁস এই টেহা ডেনা আমার কাছে জমাইবি জমাইতে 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 যেই দিন ফাঁস শটে হইব মনে করেন এই দিন তুই মাফ তুই আর আমার কোনো কাম করন লাগতো না তুই স্বাধীনভাবে চলবি সোবাহন আল্লাহ কর জোরে কেন না সোবাহন আল্লাহ কথাটা কি খারাপ না ভালো আবু বকর সিদ্দিকের মন কি শুধু না বড় একটা কইছে যা তুই যখন কায়দা করে কৈস ইনশাল্লাহ তরে আমি মুক্ত করে দেন স্বাধীনভাবে ঘুরবি বিয়া শাদি করবি আবার কাম লাগবে চলবি ফিরবি আমরা কোনো বেড়াইতে এইবি তুই আর আমার কেনা আমার অধীনে থাকতি না আমি রাজি তো তে প্রত্যেক দিন কাম টাম করে যায় ফায় আন্নাসেরাতে জমা দেয় উনত্রিশ তারিখ একশো তিরিশ তারিখ পঞ্চাশ এমনি খাতার মিথ্যে জমাইতে জমাইতে একদিন আইনাসেরা ও আমি একখান একটা কামে গেছিলাম তারা ক্যাশ টেহা দিতে পারছে না গাছ ফাঁক না দুগুলো খেজুর দিছে আপনি এই খেজুরটি দাম দইরা খাইয়া আমার এই টেহাটা লেখা রাখেন আমার খাতার মিদে আর যা কত লেখ আবু করছি করে খেজুর তো কম এমনি ভালো গাছ ফাঁক না আজোয়া গাছ না আজোয়া খেজুর আচ্ছা যা একশো টাকা দৌড়ি কাউ একশো টাকা দৌড়িত না কোয় যা দৌড়লাম তাও তুই তাড়াতাড়ি ফাড়ি যা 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 দশ একশো টাকা তো ওখান এই খেজুরটি কি তার না বুবকর সিদ্দিকের কথা বুঝছেন না আপনারা খেজুর তে তেন্ন জন বেচা লাইছে আবু বকর সিদ্দিক দাম ধরে জন টেহা লেখা লাইছে অনিটির মালিক কারা আরে কথা কয় না দিদি এই যে খেজুরের মালিক কারা মানে আবু বকরের সিদ্দিক আর খেজুর আবু বকর খাইতে পারবো এবারে বিসমিল্লাহ কইয়া একটা খেজুর সাবান দিছে সাবাই অর্ধেকটা দেখটা ঢুক গিলছে আর অর্ধেকটা দেখটা আতিন মধ্যে রইছে বাহিডি মুড়ো লইয়া বইয়া রইছে হঠাৎ কইরা আল্লাহর ওলি দো আল্লাহর মাকবুল বান্দা দো ব্রেনের ভিতরে আইছে তে কিটা কইরা খেজুর খেজুরটি আনলো জিগাইলাম না তে কি কাম করে খেজুরটি আনলো এটা তো জিগা না আমি যে খাওয়ানোর মতো শুরু করলাম না দানের মতো আল্লাহ রুলি এরা নিজের নিজে শাস্তি দেয় আজ যা যখন ফজরের নামাজ ছুটতে গেছে গা আর যা খাইও নাস্তা এটা হলো আল্লাহ রুলিদের লক্ষণ এত তোরা ঘুমাইন্য ওইস ফজরের নামাজ কাজা কইলা আবার নাস্তার লাইকা আলো যে দুপুর পর্যন্ত খানা নাই নবস বেশি বড় হইয়া গেছে গা আর কোরবানি নামাজ কাজা ফজর পর্যন্ত আর খানা খাই সোবাহান্লা কয় না রে আল্লাহ বলি এমনি হয়েছে না তারা আচ্ছা ফজর তাইনি উত্তাফাল্লা কে নাস্তা কাজা নাস্তা বাদ ফজর কাজা নাস্তা কাজা জুহর ছুটতে গেছে গা জুহরের খানা ও কাজা দাদাগিরি দেখাইল তুমি নামাজ ছাড়ছ খানা বন্ধ ফজর সুরছে নাস্তা বন্ধ জুহর সুরছে দুপুরের খানা বন্ধ মগরীব সুরছে খানা নাই আল্লাহর জমিনও থাকবা আল্লাহর জমিনও আটবা। এরপরে নাদানের মতো খাইবে একটা সেজদা দিতে মনে কয় না তোমার কফালও খানা নাই এটা যেদিন কইতেন পারবেন এদিন আপনি অলি নিজে কন লাগতো না আপনার নাম অলির খাতায় লেখা হয়ে যাবে ঠিক কিনা ওলির খাতত লেখা হয়ে যাবে আল্লাহ কব ফেরেস তারা তোরা যে কইসলি বানাইস না বানাইয়ান না চাও আমার বান্ধার নমুনা চাও নামাজ ছুটছে আমি গুম ফাতাই রাখছি তে উঠব কেমনে এরপরে রু খানা দেয় না রে কত মানুষের চা হাত যে এরপরে না চা নাই কফল সকলকে কী চা খাওয়ান কি আপনি নিষেধ কয় না জায়েজ ডাক্তারও কইসে খাইবে কিন্তু দরজা দিতাম না ফরেজি গেছি কি তা ভাই দরজা ফজরের টাইম উঠতাম ফার্সি না কি রে নিজের নিজে শাস্তি দিতে আসি ফারেন নি ডা আসি নিই তো হলি হইবেন কেমনে কেমনে হলি হইবেন অলি রা দৈটা কই রে হলি তাহার সময় ঘুমে ধরে সরির সারত্যালে এক নম্বর টাইনা না রাখছে ঘু দর সেটা দিয়া তা এবারে চোখ ফাঁক কইরা বৌ ধরসে এবারে গড় শরীর সরির সারতাল টাইম লাগবে ফড়াইতে আছে ক ফোড় আর ঘুমাইবা নাকি হ্যা কি পা আমি ওই দিন দেখলাম আল্লা কলি দাড়ির ভিতরে দড়ি দিয়া বাঞ্স বান্ধা তীরের লোকে লাগাই রাখছে জুড়া নিয়ে ঝুড়া নিয়ে গেলে দাড়ি বান্দা রাখছে তীরের লোক তীরের লোকে ঝোড়া নিয়ে এলে দাড়ির টান ফরে জোড়া শেষ করে হ্যাঁ এমনি শাস্তি তোমারে দেওয়া হইবো এমনি নিজেকে তৈরি করতে হয় পারফেক্ট ইট হয় না দো ইট এমনি তো মাটি ডারে একবারে মিনি মিহি মিহি করিয়া এরপরে ফরমার ভিতরে ফালান লাগে বেশ কি হইলে ফুস দিয়ে লাগে কম হইলে ডিফা দেওয়ান লাগে এরপরে রইদ হুগান লাগে এরপরে নিয়ে বাট্টাত আগুনও ফুরন লাগে এরপরে না ই টয় পঞ্চাশ বছর মাটির তলে থাকলেও মাটির লগে মিশে না সব আনা লাগে না গ্রামের মুসলমান তুমি নিজেরা মাটি বানাই চলো ফক্টালি প্রি মশা হলে বল আমার সাথে মিশে যাও ও হুজুরের কাছে গিয়া নিজের সমর্পণ করো হুজুর আমি মা দি আমার বলতে কিচ্ছু না আপনি আমার একটু শিখাই দেন ক্ষেপ না চলা লাগবে মাডিয়ে যেমন মন মতো থাকে না মাডির শাক কাটার যখন মাটি করালে বেটা দিয়ে ফাইলা বানাইলে ফাইলা হয় এটা দিয়া গ্লাস বানাইলে গ্লাস হয় জগ বানাইলে জগ হয় তুমি এমনি মাটির মতো কাদা মাটির মতো হয়ে যাবা বুজুর্গ কোনো ব্যক্তি আল্লাওয়ালা কোনো ব্যক্তির সান্নিধ্যে যখন যাবা উনি কেব নামাজ ছাড়বা না ফাঁস নামাজ জামাতে ফরবা উনি তোমার দাসের ভিতরে ফালাইছে ফরমার ভিতরে ফালাইয়া তোমারে রেডি করতে আছে রে তোমার আজকের আগুন লাগাই দিয়া ইডার ভাট্টার ভিতরে মাটির ইটটা যেমনে ফুরায় তোমার অ্যাসকে আগুনে লাগাই দিয়া ফুরাইয়া তোমারে সাইরা দিছে তুমি মরে যাও তুমি মরে যাও তুমি মরে যাও মাসজিদের মিনার থেকে ঘোষণা এসেছে মানুষটা নাই দলে দলে লোক তোমার দেখার জন্য আসছে সবাই দেখে তুমি লাশ হয়ে পড়ে আছো কাফন পরাইয়া দাফন করে দিছে মাটির কবরে সবাই দেখুক মাটির কবর তুমি এমন একটা জেন্দেগি করো সবাই দেখুক মাটির কবর তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটির এই মাটির কবর জাননা তেরে টুকরা হয়ে গেছে তোমার মাটি ধরে না মাটি তোমারে খায় না পোকা কর খায় না তুমি চিন্তা করো মাটি কেন আমারে গলায় না পচায় না পোকা কেন আমারে কামড় দেয় না ওই ইট আগুনে পোড়ানোর কারণে পঞ্চাশ বছর একশো বছর আগে যে ইটটা বাটির নিচে পড়ছে এরা যেমন মাটির লোকে মিশে না তুমিও তোমার এস্কের আগুন দিয়া আল্লাহর মহব্বতের আগুন দিয়া নিজের শাস্তি দিয়া দিয়া আবাদত কইরা কইরা এবাদতের ভাত্তার ভিতরে ফালাইয়া তুমি নিজের আমন পোড়া পড়াইছ তোমার মাটির কবরে দিছে মাটি তোমারে গ্রহণ করে না ঠিক কিনা দুনিয়া সবাই দেখেত তোমার কবর তুমি কি দেখো কবর কবর নাই কবর জান্নাতের টুকরা হয়ে গেছে যখন সিংগায় ফুক দিয়েছে তুমি লাভ দিয়ে উঠেছ তুমি লাভ দিয়ে উঠার পরে তোমার হিসাব নিকাশ কি স্যার তোমার আল্লাহ ডাক দেখা হারে আমার বান্দা জীবনে ফিডেরে বিছনা দিস না সুখের ঘুম দিস না সাড়ে বারোটা বাজ্যা গেছে না গাই সে হুজুর ওয়াজ করে মহব্বত লইয়া সিফা দিয়া বইয়া রইস হাঁটো নাই তুমি যেই যে মহব্বত দেখাইলা মায়া দেখা চাইলা যাও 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 জান্নাতে চলে যাও জান্নাতের দিকে আপনি হাঁটা শুরু করবেন হুর গেলবেন দরজায় ফুলের মালা দাঁড়িয়ে আছে আপনারে ডাক দেয়া হেলান স্য মার হাবা ভল্স্ট ওয়েলকাম আমাদের ভুবনে আপনাকে স্বাগত আসে আসেন আপনি জান্নাতে আসেন এমনি রেডি করণ লাগবো এমনি রেডি করন লাগবো নাইলে হবে না আবু বকর সিদ্দি কেরান দেখে কথা মনো আছে নি কথা মনে আছে নি ঘুমাইলেছেন সান আপনারা